হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যে মাছের ঘেরে বর্ষার সময় কিন্তু একটা সমস্যা দেখা দেয় যে মাছের ঘেরের মাছগুলো কিন্তু আপনার বর্ষা ভেসে চলে যাচ্ছে, কোনোভাবে সেটা আটকে রাখা সম্ভব হচ্ছে না। তো এইটা চিন্তা করে পাশাপাশি আপনার যে মাছগুলো যারা শিকার করে নদী থেকে বা খাল বিল বিভিন্ন টিকিটে মাছ শিকার করে, তাদের কথা মাথায় রেখেও একটা আচার কিন্তু আমরা বরাবর পরবর্তীতে বরাবর মতন আবারও তৈরি করছি। তো এটা কিন্তু আপনার ছিল যে শুকনো করতে কিন্তু আপনার রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশে রাখার জন্য এটা বর্ষার পরবর্তীতে আপনার যে রোদ হয়, রোদের পরবর্তীতে বর্ষা এভাবে কিন্তু ভিজে ভিজে এটা কিন্তু আপনার পচে একটা সুন্দর একটা অবস্থানে কিন্তু চলে আসে। তো এত সুন্দর ঘ্রাণ হয়েছে আসলে, আলহামদুলিল্লাহ বলার মতোই আর কি। তো এখানে কিন্তু প্রায় সতেরো থেকে আঠারো রকমের মশলা আছে শুধুমাত্র, এছাড়াও আপনার আছে অন্য অন্য যে খোলের যে মিশ্রণ টনগুলো সেগুলো কিন্তু আছে সব মিলে। তো আপনাদেরকে একটা জিনিস আমি একটু এখন দেখাতে চাই, তো সেটা হচ্ছে আপনার যেটা ঘাটতে হবে সুন্দর করে, তো একটু ঘাটিয়ে দেখার চেষ্টা করব। তো এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনার সুন্দর একটা অবস্থানে কিন্তু আপনার এখন পুরোপুরি ব্যবহারের উপযোগী হয়ে গেছে। তো আপনারা যারা ঘেরের মাছ আটকে রাখতে পারছেন না অথবা মাছ শিকারের জন্য নিতে চাচ্ছেন, তো এটা নিতে পারেন। আপনার ঘেরে যখন ঘেরটা ভেসে যাবে, পানিতে দেখা যাচ্ছে ভেসে যাচ্ছে, পানি ঢুকে যাচ্ছে, অথবা ঘেরে মাছ নাই, অন্য সাইড থেকে আপনি ঘেরে মাছ নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার কিছু সংখ্যক যে খোল আছে, খোল ছাড়া আপনার হচ্ছে যে যে পালিশ যেটা আপনার কাটায় খাওয়ান অথবা ভাসা যে ফিড, সেই ফিডের সাথে কিন্তু এটা সুন্দর করে মাখিয়ে একটা বস্তায় যে অঞ্চলে আপনার রাখবেন ঘেরের যে সাইডে, সেই সাইডে কিন্তু মাছগুলো যে অবস্থান করবে। এটাই কিন্তু আপনার এই যে আচার চার, চারের বিশেষ গুণ কিন্তু এটাই। তো এই দেখতে পাচ্ছেন এটা একদম পুরোপুরি ব্যবহারের উপযোগী হয়ে গেছে। আর এত সুন্দর সেন আসলে এটা খুললে যে আপনার কত সুঘ্রাণ, এটা আসলে বোঝায় বলা আসলে আপনার হচ্ছে কঠিন। এখানে কিন্তু এত সময় ঢাকা ছিল, কিন্তু এ করার সাথে সাথে কিন্তু আপনার মাছই চলে আসছে, এত ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ। এটা কিন্তু আপনার সুন্দর করে আর একবার ঘুটবো, মানে ঘাটতে হবে নিচ থেকে উপরে, উপর থেকে নিচ। এই যে আপনার এই ঘির যে ছাঁচি দেওয়া ছিল সেটা কিন্তু এখনও দলা দলা আছে কিছু কিছু জায়গায়। এই ঘি ছাঁচিটা, ঘি ছাঁচি তো দিছি, পাশাপাশি ঘিও দেওয়া হয়েছে, মধুটা এখনও দেওয়া হয়নি, মধুটা পরবর্তীতে দেওয়া হবে। তো এখানে আপনার আঠারো রকমের মশলা আছে, সতেরো থেকে আঠারো রকমের।
আর পাশাপাশি অন্য অন্য খোল, ঘিসা সিটাসি সেগুলোও কিন্তু দেওয়া আছে। তো যারা আপনাদের ঘেরে মাছ আটকে রাখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো চাইলে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারটা আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং যোগাযোগ করার পরবর্তীতে যেটা হবে সেটা আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনাদের সরাসরি হোম ডেলিভারি দিয়ে আপনাদের বাসায় চলে যাবে। সেখান থেকে কিন্তু আপনারা টাকা দিয়ে এটা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই এটা আপনাদের খুব প্রয়োজন আসবে বলে আমি মনে করি, যেহেতু এখন বর্ষার সময় মাছ আটকে রাখা কিন্তু খুব কঠিন। তো এটি চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই বিষয়ে বিভিন্ন যে তথ্য এবং মাছের যে আপনার অন্য অন্য মাছ ধরার শিকারের ক্ষেত্রে অন্য চার আচার গাঁথনির বিষয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন কৃষি বিষয় এবং মাছের যে কোনো বিষয়, মাছের ছিপ সুতো বড়শি সম্পর্কে জানতে এবং কৃষি বিষয়ে সকল আপডেট পেতে, কৃষি সামগ্রী সম্মুখে তথ্য জানতে, ফলের আপডেট গ্রোথ চারা সম্পর্কেও জানাতে কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত, আপনার কিছু জানা থাকলে কিন্তু আপনারা অবশ্যই জানাতে পারেন। এখানে রাখার যে মূলত কারণটা সেটা হচ্ছে আপনার এটা যখন আমরা ইয়ে করছিলাম সেটা কিন্তু তখন অনেক পাতলা ছিল। পাতলা থাকার কারণে এটা কিন্তু আপনার জমিনি। তো না জমার কারণে এখান থেকে আরও প্রায় বিশ দিন থেকে বিশ থেকে পঁচিশ দিন আগে আপনার এটা কিন্তু আপনার তৈরি করা হয়েছে। তো বিশ পঁচিশ দিন আগে এটার অবস্থা কিন্তু এতটা সুন্দর ছিল না, এতটা সুঘ্রাণও ছিল না, জাস্ট এটা ছিল আপনার হচ্ছে একটি মিশ্রণ ছিল অনেকগুলো মশলার। কিন্তু যত দিন যাবে তত কিন্তু এটা সুন্দরের ঘ্রাণটা কিন্তু আরও এ হবে। এখন অনেকটা ব্যবহার করার মতো হয়ে গেছে। ও এছাড়া আমাদের কিন্তু আরও আগেও তৈরি করছিলাম, সেগুলো প্রায় শেষ হওয়ার পথে। সেগুলো শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু আপনার ব্যবহার করা যাবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনার এই মাছ আটকে রাখার আচার অথবা মাছ শিকারের আচার আপনারা যদি নিতে চান, সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে জানাবেন অথবা কমেন্ট করে জানাবেন, অথবা আপনার নাম্বার দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তীতে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।